Hello everyone, সবাই কেমন আছেন? আমি Shreyasi from Canada. Bong Essence in Canada আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই। আজ স্যাটারডে সকাল, আজ আমাদের ট্রিপের ডে 2। স্বাভাবিকভাবেই আগের দিন রাতে অনেক লেট হয়ে গেছিল ঘুমোতে, তাই সকালে আমাদের বেরোতে একটু লেটই হয়ে গেছে। প্রায় 11টা নাগাদ আমরা বেরোলাম। Journey started from Toronto, destination New York City. Shona, did you say hi? Did you say hi? No? Okay. Okay.
Baba, is Penguin also going with you?
Yes.
Where she is going?
Do you know where are we going?
Here.
No. সকালে বেরোতে দেরি হয়ে গেছে বলে ব্রেকফাস্টটা আমরা অন the way করে নেব, বাট ডোরিনকে আমি বাড়ি থেকে ব্রেকফাস্ট করিয়ে নিয়েই এসেছি। এই ক্ষেত্রে একটা কথা বলি, ডোরিনকে নিয়ে কোথাও বেরোনোর আগে আমি সবসময় চেষ্টা করি ওকে হেভি কিছু বাড়ি থেকে খাইয়ে নিয়ে বেরোনোর। বাড়ি থেকে খাইয়ে নিয়ে বেরোলে বেশ কিছুক্ষণের জন্য নিশ্চিন্ত থাকা যায়। আমাদের ক্যানাডার পেটেন্ট দোকান টিম হর্টনস থেকে তুলে নিয়েছি লোডেড র্যাপ, ডোরিনের জন্য নিয়েছি চিকেন নাগেটস, আর সাথে কফি তো রয়েইছে। Say hi. Where are we going? Let's reveal. Where are we going? Where are we going?
Camino.
Where?
Camino.
কোথায়? এবার বলি আমাদের ড্রাইভিংয়ের প্ল্যানটা। আমরা প্রায় 8-9 ঘন্টা টানা ড্রাইভ করব। আমরা চারজনই ড্রাইভ করতে পারি, কিন্তু আমি ছাড়া বাকি তিনজন 3 ঘন্টা করে করে ড্রাইভ করলে কারোর ওপরই বেশি চাপ হবে না। একটানা কারোর পক্ষেই অতক্ষণ ড্রাইভ করা সম্ভব নয়। আমি ড্রাইভ করছি না, কারণ আমার হাইওয়েতে ড্রাইভ করতে ভয় লাগে। ব্রেকফাস্ট ব্রেকটা একটু বেশিই লম্বা হয়ে গেল, কারণ এই উইকেন্ডটা আবার লং উইকেন্ড, মানে স্যাটারডে আর সানডের সাথে মানডেটাও আমাদের ছুটি ফর ভিক্টোরিয়া ডে। তাই সবাই এই 3 দিনের ছুটিতে কোথাও না কোথাও বেরিয়ে পড়েছে সকাল সকাল। তাই ব্রেকফাস্টের দোকানেও বিশাল গাড়ির লাইন ছিল। ডোরিন যাতে গাড়িতে বোর না হয় তাই আমি ওর জন্য নিয়ে গেছিলাম প্রচুর রকমের স্ন্যাক্স, যা যা ও খেতে ভালোবাসে সেগুলো। স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, ডিম সেদ্ধ, sausage, chips, popcorn, cookies, juice, আর আমি একটা একটা করে ওকে দিতে থেকেছি সেগুলো। ডোরিনকে টুকটাক এইসব খাবার দিয়ে শান্ত করে রাখা যায়, প্লাস ওর কিছু ফেভারিট গান আছে যেগুলো আমরা চালাচ্ছিলাম, আর ও গান শুনতে শুনতে আরাম করে বসে খেতে খেতে খুব সুন্দরভাবে 12 ঘন্টা আমাদের কোঅপারেট করেছে। সত্যি হ্যাটস অফ টু হার।
আমরা আজ যেই রুটটা নিয়ে যাচ্ছি সেটা হলো টোল রুট। এখানে দু রকমের রুট আছে, টোল রুট আর উইদাউট টোল রুট। টোল রুটটা একটু তাড়াতাড়ি হয়, কারণ অনেকেই আছে যারা টোল দিতে চায় না, তারা অ্যাভয়েড করে। আর এই রুটটা একটু শর্টকাটও হয়, মানে 1-1.5 ঘন্টা মতন কম টাইম লাগে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে যেমন একটা টোল গেট মতো থাকে, সেখানে গাড়ি পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, এক এক করে ক্রস করে, এখানে কিন্তু এরকম না ব্যাপারটা। এখানে টোল রুটে ঢোকার ঠিক মুখে একটা হিডেন ক্যামেরা লাগানো থাকে, যেটাতে সমস্ত গাড়ি যারা টোল রুটটা নিচ্ছে তাদের নাম্বার প্লেটের ছবিটা উঠে যায়। এবার পরে ওই নাম্বার প্লেটের গাড়িটা যার নামে রেজিস্টার্ড তার কাছে বিল চলে আসে, আর সেখান থেকে তারপর পে করে দিতে হয়, হ্যাসেল ফ্রি আর কি। যদিও ইন্ডিয়াতেও এখন এই সিমিলার প্রসেস চালু হয়ে গেছে। আজ রাস্তাতেও প্রচুর জ্যাম রয়েছে, আমরা মনে হয় 12 ঘন্টাতেও পৌঁছাতে পারবো না। এখনই দেখাচ্ছি রিচ বাই 11 PM। আর আমরা মাঝখানে একবার আবার লাঞ্চ ব্রেকে দাঁড়াবো, ডোরিনকে লাঞ্চ করাবো, সেখানে আরও 1-1.5 ঘন্টা লেগে যাবে। বাট দেখা যাক কখন ফাইনালি গিয়ে পৌঁছই। আমরা এখন যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি তার নিচ দিয়ে বয়ে চলেছে নায়াগ্রা রিভার। সবাই নিশ্চয়ই জানেন নায়াগ্রা ফলসের বেশিরভাগ পোর্শন কানাডাতে হলেও কিছুটা পোর্শন ইউএসএতেও পড়ে। ডোরিন কিন্তু গাড়িতে উঠেই কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়েছিল। আমরা ডোরিনকে নিয়ে রোড ট্রিপে গেলে চেষ্টা করি ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ কোথাও না দাঁড়িয়ে টেনে গাড়ি চালিয়ে নিতে, কিন্তু ওর ঘুমের বাদ সাধলেও ইউএস কানাডা বর্ডার ক্রসিং। চলে এসেছি আমরা বর্ডারে। এখন সিকিউরিটি চেক হবে, তাই আমাদের সবাইকে গাড়ি থেকে নামতে হবে। সিকিউরিটি চেকিংয়ের সময় ভিডিও করা যায় না, তাই ওই পার্টটা আমি ভিডিও করতে পারিনি। সিকিউরিটি চেকিং হয়ে গেছে, আমরা ঢুকে পড়েছি ইউএসএতে। বর্ডারের একদিকে কানাডার অন্টারিও প্রভিন্স আর অন্যদিকে ইউএসের নিউ ইয়র্ক স্টেট। সবাই হয়তো জানেন ইউএসের নিউ ইয়র্ক একটা স্টেটেরও নাম, আর সেই স্টেটের ভেতরেই নিউ ইয়র্ক সিটিটাও অবস্থিত, মানে সিটি আর স্টেটের সেমই নাম। যাই হোক, একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে রেখেছি। এবার আমরা দাঁড়িয়ে পড়ব লাঞ্চ ব্রেকে।
গেছি আমরা ইউএসএতে বর্ডার ক্রস করে। জাস্ট আমরা বর্ডার ক্রস করে হাফ অ্যান আওয়ার মতন এসছি। এখন আমরা একটা লাঞ্চ ব্রেক নিয়েছি। মোটামুটি এখন আমরা হাফওয়ে এসেছি, হাফওয়ে এখনো হাফওয়েও আসিনি। আমাদের এখনো, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 3:30। আমাদের এখনো পৌঁছাতে মোটামুটি 9:30 10টা এরকম বেজে যাবে বলছে। বাট আমরা একটা লাঞ্চ ব্রেক নিচ্ছি, এখানে দাঁড়িয়েছি, লাঞ্চ করে তারপর আবার স্টার্ট করবো। তো লাঞ্চ করতে কিছুটা টাইম লাগবে। তো এই হলো আপডেট। আমরা যাচ্ছি নিউ ইয়র্ক, খুব এক্সাইটেড সবাই, ভীষণই এক্সাইটেড। আমাদের এটা একটা মোস্ট অ্যাওয়েটেড ট্রিপ ছিল। আমরা অনেক দিন পরে দুজনে দুটো ফ্যামিলি মানে বন্ধুদের সবার সঙ্গে একসঙ্গে ঘুরতে যাচ্ছি, তো আবার new York.
You want juice?
কোথায় জুস? ওইখানে চলো, ভিতরে জুস আছে আরো। We have more juice inside.
You want to eat something good? এই এটা খোল, এটা ডিকিটা খোল, এখানে ওর খাবার আছে।
বর্ডার ক্রসিংয়ের টাইমে কিন্তু আমাদের বেশ অনেকটাই টাইম লেগে গেছে, কারণ সেখানে ছিল গাড়ির লম্বা লাইন। স্বাভাবিক, কারণ আগেই বলেছি এটা আমাদের লং উইকেন্ড, তাই 3 দিনের টানা ছুটিতে সবাই কোথাও না কোথাও বেরিয়ে পড়েছে। চলুন রেস্টুরেন্টে ঢুকে পড়ি, তাড়াতাড়ি লাঞ্চটা করে আবার এখান থেকেই জার্নি স্টার্ট করব। বেড়াতে যাওয়া মানে যেমন রোজকার একঘেয়ে জীবন থেকে কয়েকদিনের জন্য ছুটি, তেমন একঘেয়ে ডায়েটের থেকেও কয়েকদিনের জন্য ছুটি। তাই আমরাও নিজেদের ডায়েটের কথা ভুলে গিয়ে যে যার মতন খাবার অর্ডার করলাম। আমরা যে রেস্টুরেন্টে এসেছি এটা একটা মেডিটেরেনিয়ান রেস্টুরেন্ট। আর ঢেকি যেমন স্বর্গে গেলেও ধান ভানে, সেরকম আমিও বসে পড়েছি মোস্ট ডিফিকাল্ট জব নিয়ে, সেটা হচ্ছে ডোরিনকে খাওয়ানো। লাঞ্চ সেরে আমরা আবার বেরিয়ে পড়েছি। যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি তার চারিপাশটা অপূর্ব সুন্দর, গাছগুলোতে ভর্তি সবুজ পাতা, আর পাতাগুলো একদম ফ্রেশ নতুন পাতা, তাই দেখতে আরও বেশি ভালো লাগছে। চারিদিকটা যেন একদম ঝকঝক করছে। বন্ধুদের সাথে রোড ট্রিপে যাওয়ার মজাই আলাদা। হাসি ঠাট্টা ইয়ার্কি চলছে, আর তার সাথে গাড়িও আমাদের ফুল স্পিডে ছুটে চলেছে। লাঞ্চ করে গাড়িতে উঠে ডোরিনও আবার ঘুমিয়ে পড়েছিল, তাই যতক্ষণ ও ঘুমোচ্ছে এই টাইমটা আবার আমরা ইউটিলাইজ করব, আর কোথাও দাঁড়ানোর নেই, একদম টেনে গাড়ি চালানো হবে এখন। প্রসঙ্গত বলে রাখি, আমরা থাকার জন্য ওখানে একটা এয়ারবিএনবি নিয়েছি, যেটা কিন্তু নিউ ইয়র্ক সিটিতে না, সেটা নিউ জার্সিতে। নিউ জার্সি থেকে আমরা সাবওয়ে মানে আন্ডারপাস মেট্রো ধরে নিউ ইয়র্ক যাব, আবার রোজ ঘোরা হয়ে গেলে ফিরে আসবো এয়ারবিএনবিতে। নিউ জার্সি থেকে আন্ডারপাস মেট্রোতে নিউ ইয়র্ক যেতে লাগে মাত্র 30 মিনিট। আর এয়ারবিএনবি মানে আমরা একটা গোটা বাড়ি পেয়েছি, যেখানে 3টে রুম, একটা washroom, kitchen, dishwasher, washing machine, hair dryer, TV, everything included. চলুন গিয়ে আপনাদের দেখাচ্ছি। এক এক করে বাফেলো, পেনসিলভেনিয়া এই স্টেটগুলো ক্রস করে ঢুকছি এবার আমরা নিউ জার্সিতে। আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। রাত হয়ে গেছে অলরেডি। আপনাদের আগেও অনেক ব্লগে বলেছি আমাদের এখানে সামারে রাত 9টা 9:30 পর্যন্ত সূর্যের আলো থাকে, তাই ম্যাক্সিমাম ড্রাইভটাই আমাদের দিনের আলোয় কভার হয়ে গেছে। ডোরিন লাস্টের দিকে একটু অধৈর্য হয়ে গেছিল, স্বাভাবিক ব্যাপার, বাট তাও বাকি রাস্তাটা ও কিন্তু একদম শান্তই ছিল। রাত প্রায় 12:30 বেজে গেছে, আমরা ঢুকে গেছি নিউ জার্সি। আর 10 মিনিট মতো পরেই আমরা চলে আসবো আমাদের কদিনের জন্য বুক করা নতুন ঠিকানাতে। এই যে এসে গেছি, এই বাড়িটা দেখছেন, এটাই আমাদের আস্তানা।
এখানে আবার পার্কিংয়ের একটু সমস্যা রয়েছে। যাই হোক, রাত এখন প্রায় 1টা মতন বাজে। চারিদিক পুরো নিঝুম ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে। চলুন ভেতরে ঢুকে আপনাদের ছোট করে এই বাড়িটার একটা ট্যুর দিয়ে দিই। ও হ্যাঁ, রাস্তায় আস্তে আস্তে আমরা আমাদের ডিনারটাও অর্ডার করে রেখেছিলাম, সেটাও দেখছি দরজার বাইরে ডেলিভারি দিয়ে চলে গেছে। আর এই বাড়ির ওনারের কাছ থেকে দরজার লকের যে কোডটা আছে ওটা আমরা নিয়ে রেখেছিলাম, আমরা নিজেরাই লক খুলে ঢুকে পড়লাম। ঢুকে পড়েছি আমরা বাড়ির ভিতরে। ঢুকেই রয়েছে একটা বড় ডাইনিং স্পেস, আর ডাইনিং স্পেসটা খুব সুন্দর করে ডেকোরেটও করে রাখা হয়েছে। ডাইনিং স্পেসের ঠিক বাঁদিকেই রয়েছে বেডরুম নাম্বার 1। এখানে রয়েছে একটা কুইন সাইজ বেড, একটা সাইড টেবিল, একটা চেয়ার আর একটা ড্রেসার। এই বেডরুমটা থেকে বেরিয়ে সোজা গেলেই হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়াতে কফি মেকার থেকে শুরু করে মাইক্রোওয়েভ, রান্নার ওভেন, একটা বড় ফ্রিজ, কফি মেকার, ডিশওয়াশার, এমনকি এই ক্যাবিনেটগুলোর ভেতরে অ্যাপ্লায়েন্সেসও রয়েছে। সব মিলিয়ে কিচেনটাকে আমি তো 10 অন 10 দেবো, কারণ আমাদের এখানে বাচ্চা নিয়ে আমরা গেছিলাম, কিচেনটা পারফেক্ট হওয়াটায় আমাদের অনেক সুবিধা হয়েছে। কিচেন থেকে বেরিয়ে এখানে চলে এলাম আমাদের সেকেন্ড বেডরুমটায়। এই বেডরুমটা আমরা নিয়েছিলাম। এটাতেও রয়েছে একটা কুইন সাইজ বেড, সাথে একটা চেয়ার, একটা এখানে ক্লজেটও রয়েছে আর একটা সাইড টেবিল রয়েছে। কিচেন থেকে বেরিয়েই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। এই পুরো বাড়িটা আমরা 3 নাইটস 4 ডেজের জন্য নিয়েছিলাম আর আমাদের চার্জ পড়েছে $984 US, which is very economic compare to others. আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরাও এখন ডিনার করব, ডোরিনকেও ডিনার করাবো, করিয়ে ঘুম পাড়াবো, কারণ কালকে সকাল সকাল আমাদের উঠে রেডি হয়ে বেরোনোর আছে। কালকে আমরা দেখতে যাব World Trade Center, 9/11, Statue of Liberty, Wall Street, New York Stock Exchange আর ব্রুকলিন ব্রিজ। ব্রুকলিন ব্রিজ থেকে আমরা দেখব হচ্ছে সানসেট। তাই পরের ব্লগটা একদম মিস করবেন না।
সবাই খুব ভালো থাকবেন, ফিরে আসবো খুব শিগগিরই। ততক্ষণের জন্য বাই বাই।